এবং আমাদের দাবিটি ছিল সেটি হচ্ছে তিন বছরের কোর্স ডিগ্রি আমাদের ছয় বছর থেকে সাত বছর লেগে গিয়েছে। আমরা এখনো ডিগ্রি কোর্স কমপ্লিট করতে পারি নাই। আমাদের যে সম্মানটুকু জাতীয় বিশ্ববিদ্যালয় কোনো কোথাও আমাদের যে দিচ্ছে না এবং লাঞ্ছিত, আমরা অপমানিত হচ্ছি। এবং পাশাপাশি আপনার যে মাস্টার্সের দুইটি বছরের কোর্স রয়েছে, সেই দুই বছরের কোর্স করতে গেলে তিন বছর সময় লেগে যাবে। আমাদের বয়স হয়ে দাঁড়িয়েছে তিরিশ বছর। তিরিশ বছরে আমরা কি করে খাবো আপনি আমাদেরকে বলুন। আমাদের ভবিষ্যৎটা কোথায়, অন্ধকারের দিকে নাকি আলোর দিকে? প্রশ্ন আপনার কাছে। এরপরে আমাদের যে অটোপাস না দিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে বারো লাখ স্টুডেন্ট আছে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। এবং কোটা আন্দোলন আপনি দেখেছেন যে কোটা আন্দোলনের অনেক স্টুডেন্ট এখন হসপিটালে আছে, পঙ্গুতে পড়ে আছে, চক্ষু হসপিটালে অন্ধ আছে। আপনারা কেউ এখানে আমরা কেউ দেখতে যাইনি। তাদের যে স্টেটমেন্টটি আমরা নিয়েছি সেটি হচ্ছে তারা কিভাবে পরীক্ষায় বসবে।
ওয়েবসাইটে গেছে এবং তারা বলতেছে এই ওয়েবসাইটের রুটিনটা আসার পাঁচ মিনিট আগেই ইমরান না কি জানি ইমরান সাজেশন নামে একটা ফেসবুকের পেজে রুটিনটা চলে গেছে। কেমনে?
এক ঘন্টা
এক ঘন্টা
ওয়েবসাইটে কখন উঠছে এটা
ওয়েবসাইটে ওয়েবসাইটে তো আমরা পারি ওয়েব মাস্টারের কাছে।
ওনাকে প্রশ্ন করলে হতো কয়টা বাজে ওয়েবসাইটে
ওয়েব মাস্টার আমরা ওয়েব মাস্টার।
যাবে।